আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর প্রথমবারই বলা যায়, সেটা হচ্ছে যে মানে আমার অনেক ফলোয়ার আছে যারা আমার ভিডিও দেখে, তাদের সাথে রেগুলার কথা হয়, কিন্তু আজকে এই যে দুই ভাই হচ্ছে নাটোরের না ভাই, নাটোরের, নাটোর আহমদপুরের রুবেল ভাই আর জুয়েল ভাই, জুয়েল ভাই, এনারা আমার ভিডিও রেগুলার দেখে।
হ্যাঁ, নাটোর আহমদ। জি।
এটা আমার একটা বড় সৌভাগ্যের বিষয় যে তারা আজকে আমার জন্য আমতলীতে দাঁড়াইছিল, অপেক্ষায় ছিল। আমি ছিলাম তালতলি, আপনাদেরকে দেখাইছি ভিডিওতে। আর তার সাথে রেগুলার কথা হয়তো মেসেঞ্জারে হতো কিংবা কমেন্ট বক্সে হতো, কিন্তু কখনো দেখা হয়নি। আজকে হঠাৎ দেখা হয়ে গেল। তারাও পটুয়াখালী আমতলীতে আসছিল, তো দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর দুই ভাই আমাদের আমার ভিডিও দেখে রেগুলার, তাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, অনেক সময় গল্প করলাম। আর এরকম ভালোবাসা আসলে আপনাদের সাথে ছিলেন এই জন্যই পাইছি। এটা আসলে অনেক বড় পাওয়া, যেটা আসলে মন থেকে বলে বোঝানো যায় না ভাই। এই যে মনে করেন আপনারা আমার ভিডিও দেখেন, যখন আমি ইউটিউব শুরু করছিলাম তখন একজন ফলোয়ার ছিল আমার, মানে শুধু আমি একা ছিলাম। আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়েছে, অনেক মানুষ মানে দেশের দেশের বাইরে অনেক মানুষ আমার ভিডিও দেখে, অনেক ভালোবাসা দেয়, অনেক কথা বলে, অনেক ভালো লাগে। তো আপনারাও আমার সাথে দেখা হয়ে কেমন লাগলো একটু আমার যারা ফলোয়ার আছে তাদেরকে একটু বলে দেন কেমন লাগলো বিষয়টা।
না, অবশ্যই অনুভূতি ছিল, দেখা করার ইচ্ছা ছিল অনেক দিনের। আহ, দেখা হয়ে ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে।
ভালো লাগলো, ভালো লাগলো, আসলে অনেক ভালো লাগলো।
ভালো লাগলো।
আর একসাথে সফর হলে তো আরো ভালো লাগতো।
জি।
এখান থেকে আসলে ধানের মার্কেট একটু খারাপ যাচ্ছে আজকে আমতলির দিকে, তবে গলাচিপার দিকে ভালো আছে। তো ভাইরা হয়তো বা বাগেরহাটের দিকে চলে যাবে, এই জন্য গলাচিপায় চলে যাবে। আর আমি ইনশাল্লাহ এখান থেকে লোড করে ঈশ্বরদী যাব। আর ইনশাল্লাহ সে সময় আবার দেখা হবে, কথা হবে। আর কোথায় আসি, রাস্তার রাস্তার বিষয়গুলো, লোড আনলোডের বিষয় সেগুলো দেখাবো। সবাই দোয়া করবেন। আর যারা ফলোয়ার আছেন, অনেকে বলেন যে ভাই আপনার সাথে দেখা হবে কবে, কথা হবে কখন, ফোনে কথা হয় না। আসলে ভাইয়ের সাথে, দুই ভাইয়ের সাথে হঠাৎই মানে মেসেঞ্জারে কথা হতে হতেই দেখা হয়ে গেল। এটা আসলে অনেক বড় একটা আনন্দের বিষয়, যেটা আসলে মন থেকে বলে বোঝানো যায় না। তো আপনাদের সাথে ইনশাল্লাহ একদিন আমার দেখা হয়ে যাবে এইভাবে রাস্তায় কোনো একদিন, কোনো একটা সময়, কোনো এক মহাসড়কে। তো সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দিয়ে দেবো ভাই।